রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার।
যাই নাই, যাচ্ছি না এখনো।
সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার।
সবার।
শিল্পী সবার, আমি
তো আসলে তাদেরকে আসলে রাজনৈতিক ইসে প্রবেশ করা ঠিক কিনা বা
না, আমি ঠিক ব্যাঠিক, আমি আমার ব্যক্তিগত মতামত যেটা বলতে পারি, আমি দেওয়ান বাবলি সরকার, আমি সবার, আমি আপনার, আমি আপনার, আমি আপনার, আমি আপনাদের, আপনি এবং আপনাদের। আমাকে আপনি কোনো ঘন্টির মধ্যে বেঁধে রাখবেন এটা তো আমি বিশ্বাসী না। আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি। শিল্পী মমতাজ আগে, শিল্পী মমতাজকে আপনি যেরকম চেনেন আমিও চিনি শিল্পী হিসেবে। তারপরে তার যেটা ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিষয়, সে পলিটিক্স করেছে, সে আদৌ আছেন কি আছেন না, করবেন কি করবেন না, এই বিষয় তো আমি গুরুত্বপূর্ণ কাজ ছিল, সেখান থেকেই শেষ করে ওয়েস্টের এই মেলার কথা শুনলাম, ভাবলাম যে মেলা খেলা এটা তো খুব মজার একটা ব্যাপার, ছোটবেলায় যাওয়া হতো, আর এখন তো আর ওরকম হাটে মাঠে ঘাটে ওরকম গ্রামের মেলা দেখা যায় না।
ভাই বোনটা উপরে ধরেন, বোন ধরেন।
আর আপনারা আমাকে যারা চেনেন, যারা ভালোবাসেন, তারা জানেন যে আমাদের প্রোগ্রামগুলো, এই বিচার গানগুলো বা আমাদের এই লোক গানগুলো হয় মেলা খেলায়, কিন্তু এভাবে ঘোরা হয় না।
হ্যাঁ।
লোভ সামলাতে পারলাম না, ভাবলাম যে যেহেতু ফ্রি আছি আর একটু সময় পেয়েছি, তাহলে একটু নিজের মতো করে ঘুরি। কিন্তু ঘুরতে এসেও তো আপনাদের সামনে চলে আসলাম, ধরা পড়ে গেলাম। এই তো জানেন যে এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবগত আছেন। আর আমি এখন আনন্দের একটা মুহূর্তে আছি, খুব আনন্দের মধ্যে আছি, মেলায় আছি, মেলা খেলা নিয়ে কথা বলতে চাচ্ছি। এই বিষয়ে আবার একদিন কথা বলবো, খুব মন খুলে প্রাণ খুলে, যতটুকু প্রয়োজন হবে ইনশাল্লাহ। সে কখনোই উঠতে পারে না। মানুষকে খাঁচায় বন্দি করে রাখা যায়, কিন্তু পাখিকে বন্দি করে রাখা যায়, কিন্তু মানুষকে কখনোই যায় না। একটা পাখি সে উন্মুক্ত উঠবে, বেড়াবে, ঘুরবে। আর আমরাও শিল্পী তাই, কিন্তু মানে পাখির মতোই নিজেদেরকে মনে করি, কিন্তু আসলে কিন্তু কোনো স্বাধীনতা নাই। এই যে দেখেন এখানে আসলাম ঘুরতে বেড়াতে, এখন আপনি আমার বলতেছেন গান গাইতে, মানে গান গাইতে হবে, যে কোথায় মঞ্চ কোথায় কি, কিন্তু এখন গান গাইতে হবে। তো যাই হোক, শ্রদ্ধেয় জাহাঙ্গীর রানা সাহেবের একটি তার লিখনিতে এবং আমার গায়কিতে আমার মৌলিক গান, যে গানটি সারা বিশ্বের মানুষ সাড়া দিয়েছেন, আপনারা জানেন যে যে রূপ লইয়া বড়াই করো, ওই গানটার একটি লাইন গেয়ে দিচ্ছি।
বাইরে বাইরে।
ধন্যবাদ সবাইকে। যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, যে রূপ লইয়া বড়াই কর রে বেঈমান, সেই রূপ হয়তো নাই আমার।
যাই নাই, যাচ্ছি না এখনো।
সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার, জানি সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, রূপ দেখিয়া তোমায় আমি বাসি নাই তো ভালো, মনের বদল মন চাহিয়া বিফল সবই গেল, আমারে আঘাত করিয়া রে বেঈমান, আমারে আঘাত করিয়া রে বেঈমান, কত সুখী হইবে আর সুন্দরের অহংকার একদিন ভাঙবে রে তোমার। জানি ভুল হয়েছে, অতটা লিরিক্স মনে নাই, এটা আমারই মৌলিক গাওয়া একটা গান, সবার সাথে আনন্দটা শেয়ার করলাম, ভাগাভাগি করলাম সবাই। এটা তো আসলে দেখেন, আপনি যে কর্মটা করছেন, আপনি যে পেশাতে আছেন, প্রবলেম হলে আপনার আমার হতে পারে, কোনো পেশাকে এখানে কিন্তু তারা মানে দায়বদ্ধতা নিবে না। কোনো পেশাকে ছোট করা বা নোংরামি করা, এটা আপনি এবং আমি করছি। বাউল গানের নাম ধরে যারা এগুলো করছে, শ্রদ্ধেয় খালেক দেওয়ান, মালেক দেওয়ান, মাতাল কবি রাজ্জাক দেওয়ান, আলেপ চান দরবেশ, আত্মার বিজ্ঞানী লালন সাইজি, সাধক মনমোহন দত্ত, দ্বিজদাস ঠাকুর, তাদের যে বাণীগুলো ছিল, যে গানগুলো ছিল, সেগুলোকে একটু তাৎপর্য করেন, একটু চিন্তা করেন, সেই কথাগুলো কি ছিল। একটা কথাকে ওজন করা যায় কত বছর সাধনা করলে। আর এখন যেটাই নাম হোক, বাউল গানের নাম দিয়েই হোক বা ফোক গানের নাম দিয়ে হোক, ব্যান্ড দিয়ে হোক, নাম তো গান তো করছে জলিল ভাই, জব্বার ভাই, কুদ্দুস ভাই, ইদ্দিস ভাই। জলিল ভাই দেখলা না, জব্বার ভাই আইলা না, কুদ্দুস ভাই তুমি রইলা না, এটা তো আপনি কিসের উপরে ফেলবেন? বাউলে ফেলবেন, মডার্নে ফেলবেন, ফোকে ফেলবেন, কোথায় ফেলবেন? এটা চারিত্রিক সমস্যা, এটা যার যার ব্যক্তিগতভাবে একটা বিজনেস, একটা নাম দিয়ে খুলছে, এটা আপনাদের সতর্ক থাকতে হবে, আপনাদের সাবধানতা। আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে আমি একজন বাউল হিসেবে, বাউল শিল্পী হিসেবে, আমাদের প্রত্যেকটা নাগরিকের, বাংলাদেশের মাটিতে যারা জন্মেছে প্রত্যেকটা নাগরিকের দায়িত্ব কর্তব্য আমাদের দেশের কৃষ্টি কালচারকে বাঁচিয়ে রাখা। এটা আমার দেশ, আমার মাটি, আমি বুক ভরে এখানে নিঃশ্বাস নিতে পারি। আমার দেশের ঐতিহ্য যেগুলো, আমাদের দেশের মেলা খেলা, আমাদের দেশের ঐতিহ্য, আমাদের দেশের কৃষ্টি কালচার, এগুলো আপনারা একটু বাঁচিয়ে রাখবেন। আর এগুলোকে স্কিপ করেন, এদিকে আপনারা যায়েন না, কারণ ওরা মনে করতেছে যে আমাদেরকে তো দেখতেছে তাই দেখাইতেছে, ওরা মনে করছে যে আমাদেরকে দেখতেছে, আপনারা দেখেন না। আর এগুলোকে বাদ দিয়ে আপনারা এগুলো আস্তে আস্তে তো যদি আপনারা একটু কঠোরভাবে দাঁড়িয়ে পড়েন, আমার মনে হয় তাহলে এটা স্ক্রিপ্ট হয়ে যাবে। কারণ এতে তো আর কিছু থাকছে না, থাকছে। আগে একজন সাধককে, আগে একজন বাউল শিল্পীকে আমি যেটা শুনেছি যদিও বা দেখি নাই, খালেক দেওয়ান, মালেক দেওয়ান, আমার মাতাল কবি রাজ্জাক দেওয়ান, তাদেরকে মানুষ পালকি করে নিত, নতুন কাপড় দিত, প্রোগ্রামে নিয়ে পালকিতে করে, একটা শিল্পীর কত সম্মান। আর এখন গান জরিনার সকিনা, কুদ্দুস ভাই আর ইদ্দিস ভাই, আইলানার গেলানা, তো কই, যেমন দিতেছে তেমন পাইতেছে। এটা কোনো গানের উপরে কোনো কিছুর উপর প্রভাব আসবে, এটা বন্ধ করা উচিত আমার মনে হয়। ঠিক ব্যাঠিক, আমি আমার ব্যক্তিগত মতামত যেটা বলতে পারি, আমি দেওয়ান বাবলি সরকার, আমি সবার, আমি আপনার, আমি আপনার, আমি আপনার, আমি আপনাদের, আপনি এবং আপনাদের। আমাকে আপনি কোনো ঘন্টির মধ্যে বেঁধে রাখবেন এটাতে আমি বিশ্বাসী না। আপনি আমার হাত পা ধরে আপনাকে আমি বললাম যে তুমি ওই পারে যাও, কিংবা তুমি সাঁতরাও, কিংবা তুমি সাঁতরায়ও না। আপনার আমি সাঁতার কাটতে বইলে আপনার হাত পাগুলো বাইধা আপনার আমি পুকুরের মধ্যে ফেলে দিলাম, আপনাকে নদীর মধ্যে ফেলে দিলাম, তাতে কতক্ষণ আপনি বেঁচে থাকবেন? আপনার স্বাধীনতা, আপনি তো আপনার জীবনই বাঁচবেন, আপনার হাত পা তো বাঁধা। একটা শিল্পী সে মুক্ত, সে পাখি, সে সব জায়গায় উঠবে, ঘুরে বেড়াবে। আমি বুঝি প্যাট নীতি, আমি রাজনীতি বুঝি না। আমি মাটির কথা বলবো, এই দেশের কথা বলবো, গাছের কথা বলবো, ফুলের কথা বলবো, ফলের কথা বলবো। আমার যারা এই বাউল গানের শ্রোতা ভক্তবিন্দু যারা আছেন, শ্রদ্ধেয় লালন সাইজি, মনমোহন দত্ত, তারপর হচ্ছে গিয়ে আপনারা জানেন যে আমাদের দেশের বড় বড় কবি যারা আছেন, কালু সাইজি, আর আমার গোত্রের কথা, আমার ঘরানার কথা তো আপনারা জানেন। ওই সাধকদের বাণীগুলো বললেই তো বলে শেষ নাই, তারপরে নির্দিষ্ট করে কোনো কিছু বলার সময় নাই তো আমাদের। দেখেন শিল্পী, আমি আপনার প্রশ্নটা বুঝতে পেরেছি।
আপনি একজন বাংলাদেশের জি
শিল্পী মমতাজ আগে, শিল্পী মমতাজকে আপনি যেরকম চেনেন আমিও চিনি শিল্পী হিসেবে। তারপরে তার যেটা ব্যক্তিগত ব্যাপার, ব্যক্তিগত বিষয়, সে পলিটিক্স করেছে, সে আদৌ আছেন কি আছেন না, করবেন কি করবেন না, এই বিষয় তো আমি মতামত দেওয়ার কেউ না।
ভাই, বোনটা উপরে ধরেন, বোন ধরেন।
আপনি আমাকে যে জায়গায় দাঁড় করিয়েছেন, যেটা আপনি আমাকে আমার কাছ থেকে জানতে চাচ্ছেন, আমি একটা জিনিসই বুঝবো, আপনি যদি শিল্পী হিসেবে, আমি শিল্পী সে শিল্পী, সেই হিসেবে কোনো কোশ্চেন আপনার থেকে থাকে, সেটা সেই ইনফরমেশন বা সেই বিষয়ে আমি কথা বলতে পারি। যেই বিষয়টা নিয়ে আপনি আমাকে প্রশ্ন করছেন ওই পথে তো আমি অচেনা পথ, এটা আমার কাছে, ওটা একান্তই তার ব্যক্তিগত ব্যাপার, সে কি করবে, কি করছে, কি করবে না, এই বিষয়ে আমি কিছুই বলতে পারবো না, বলতে চাচ্ছিও না।
ঠিক আছে, ঠিক আছে, আপনি অনেক সময় দিলেন। আপনার দর্শক শ্রোতা যারা আছে দেখছে আপনাকে সবাই চিনে, একটু তাদেরকে কিছু বলার আছে?
সম্মানিত শ্রদ্ধেয় শ্রোতা মণ্ডলী, আপনারা আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি আল্লাহর রহমতে। সবার ভালো থাকাটাই এই মুহূর্তে প্রয়োজন। আপনারা প্রত্যেকে দোয়া করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আমরাও আপনাদের জন্য দোয়া করি। বেঁচে থাকা, সুস্থ থাকা, সুন্দর থাকা, এটা জীবনের অনেক বড় একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। যে যেভাবেই আছি, বাউল গান শুনবেন, আমাদের দেশের আসলে ধর্মীয় কথা যেখানে আছে সেটা যেভাবে যেই আঙ্গিকেই হোক, ধর্মের কথা, আল্লাহর কথা, আল্লাহ রাসূলের কথা, প্রিয় মুর্শিদের কথা, সেটা আপনি যদি অবশ্যই আপনার ধর্মকে ঠিক রেখে, আপনার রাস্তাকে ঠিক রেখে, সুশীল সমাজ সব কিছু সভ্যতা ভদ্রতার দিকে আপনাকে নিয়ে যায়, তাহলে আপনি কেন যাবেন না?
ভাই বোনটা ভালো করে ধরেন না।
যদি সেটা অবশ্যই আপনার পক্ষে হয়, আপনার ইসলামের দাওয়াত হয়, সব কিছু ঠিক থাকে, সবাই ভালো থাকবেন, ভালো রাখবেন, ভালো থাকাটাই বড় প্রয়োজন, এটাই বলার আপনাদের কাছে। তারপর তো দেখা হয়ে যাবে, জানি অনেক ভুল বেয়াদবি আছে, আল্লাহর রাস্তে ক্ষমা করে দিবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।